Soumya Sarkar in for Bangladesh. You'd have to say in a
বৃষ্টির কারণে বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের মধ্যকার প্রথম ওয়ানডে দেরিতে শুরু হয়েছে। তবে ব্যাটিংয়ে নামতে না নামতেই টাইগার পেসার শরীফুল ইসলামের তুপের মুখে পড়েছে নিউজিল্যান্ড দল। ওভারের চতুর্থ আর শেষ বলে দুই কিউই ব্যাটারকে সাজ ঘরে পাঠিয়েছেন বাঁ হাতিয়ে ভয়ঙ্কর পেসার রাচিন রাবিন্দ্রা। ক্যাচ দিয়েছেন উইকেট রক্ষক মুশফিকুর রহিমকে। এরপর হেনরি নিকোলস ধরা পড়েছেন দ্বিতীয় স্লিপে এনামুল হক বিজয়ের হাতে। দুজনেই আউট হয়েছেন মাত্র শূন্য রানে। পাঁচ রানে দুই উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় নিউজিল্যান্ড দল। এদিন শরীফুল ছাড়াও অসাধারণ বোলিং করতে দেখা যায় দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরা অলরাউন্ডার সৌম্য সরকারকে। একের পর এক দুর্দান্ত ডেলিভারিতে নিউজিল্যান্ডের প্লেয়ারদের অস্বস্তিতে রাখেন সৌম্য। যেখানে মুস্তাফিজ মেহেদিরা ওভার প্রতি দশ রান করে দিচ্ছিলেন, সেখানে সৌম্য এসে রানের গতি কমানোর চেষ্টা করেন। অবশ্য এদিন দুই ওভার হাত ঘুরিয়ে কোনো উইকেট না পেলেও দারুণ অ্যাটাকিং বল করতে দেখা যায় সৌম্য সরকারকে।